হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে ঈশানীর বৌভাতের এবং ভাত কাপড়ের যে পর্বের অনুষ্ঠানগুলো হয়েছিল সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো, দেখতে পাচ্ছ এখানে সবাই কনে যাত্রীরা যাচ্ছে বাস করে, এক একটা এসি বাস ভাড়া করা হয়েছিল। তো এখানে দেখো সবাই ফ্যামিলি যারা সবাই ছিল, তো সবাই যে এসি বাসে করে হলদিয়ায় যাচ্ছে। হলদিয়ায় যেহেতু ঈশানীর শ্বশুরবাড়ি, তো হলদিয়ায় সবাই যাচ্ছে। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড আর সোনাই তো যাইনি, আমাদের বাড়ির তরফ থেকে গেছিলো হচ্ছে শ্বশুরমশাই আর আমার ভাসুর, আর বাকি আর সবাই তো গেছিলোই ফ্যামিলির যারা ছিল। তো এই দেখো সবাই বাসে করে যাচ্ছে। তো একটু ভিডিও আমাদের বড় বৌদি করেছিল, তো সেই ভিডিওটাই আমাকে দিয়েছে, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো বড় বৌদি ভিডিও করছে, তো thank you বড় বৌদি, তুমি গেছিলে বলে অন্তত ভিডিওটা পেয়েছি, কারণ অনেকেই মানে ভিডিও কেউ সেরকম করেনি, তো যতটুকু পেয়েছি। আর এই দেখো এবার ভাত কাপড়ের অনুষ্ঠানের যে ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছে। এই দেখো ঈশানীকে ভাত কাপড় দিচ্ছে সুকান্ত, খুবই সুন্দর লাগছিল ঈশানীকে, ভালো লাগছিল বেশ, আর সুকান্তকেও বেশ ভালো লাগছিল। আর এখানে ঈশানীর শ্বশুরবাড়ির সবাই রয়েছে। আর এখানে ভাত কাপড়ের অনুষ্ঠানের ভিডিওগুলো সেভাবে আমি পাইনি, কেউ করেনি, সব ফটোই তুলেছে, তো এই জন্য ফটোগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিও কিছুই নেই। আর এখানে দেখো ঈশানীর দুই ননদ আর সঙ্গে ছবি তুলেছে। ঈশানীর সাথে মেয়েদের মধ্যে যাওয়া সেরকম কেউ ছিল না বলে তাই জন্য পাপু দাদা, শানু আর ঈশানীর এক ভাই আর অভি গেছিল। আর এখানে দেখো ঈশানীর শ্বশুর মশাই আর শাশুড়ির সাথে ছবি তুলেছে, তো বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো সুকান্ত ঈশানীকে খাইয়ে দিচ্ছে, সত্যি এই মুহূর্তগুলো বেশ ভালো লাগে দেখতে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো, তো সঙ্গে থাকো, পাশে থাকো, আরও নতুন নতুন আরও অনেক ভিডিও আসতে চলেছে, প্লিজ সঙ্গে থেকো। আর এখানে দেখো ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছে, এই যে পাপু দাদা আছে, শানু আছে, ঈশানীর এক ভাই আছে, এখানে ঈশানীর শ্বশুরবাড়ির সমস্ত পরিবারের সবাই রয়েছে। আর ফটোগুলো যতটুকু পেয়েছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ঈশানীর ননদকে ভীষণই সুন্দর লাগছিল, দেখো লেহেঙ্গা পরেছিলেন উনি, বেশ ভালো লাগছিল।
আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো এই দেখো এখানে ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে গেটটা করা হয়েছিল। তো এখানটা হচ্ছে খাওয়া দাওয়ার হয়তো ব্যবস্থা করা হয়েছিল। আর খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমি গেলে ভিডিও করতে পারতাম, মিস করলাম। সুকান্তকে দেখো খুবই সুন্দর লাগছিল। তো এখানে যে ফটোগুলো দেখতে পাচ্ছ, এখানে মানে যারা নিমন্ত্রিত হয়েছিল ওনারা যে গিফটগুলো দিচ্ছে সেখানে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে তো সবাইকে আমি চিনি না, তো জাস্ট ফটোগুলো পেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বসার ব্যবস্থাও করা হয়েছিল বেশ সুন্দরভাবে। আর এখানে দেখো আমাদের বাড়ির সবাই আছে, মাসি আছে, বড় বৌদি, খোকনদা, আমার শ্বশুরমশাই সবাই রয়েছে। বেশ ফ্যামিলি সবাই এখানে রয়েছে। আর এখানে ঈশানীকে একজন গোপাল গিফট করেছে। তো দেখো এখানে গোপালকে নিয়েও ফটো তুলেছে, বেশ ভালো লাগছিল। গোপাল একজন ওদের শ্বশুরবাড়ির কেউ একজন ওকে গোপাল গিফট করেছে, বেশ ভালো লাগছিল দেখে। তো যাইনি তো একটু তো মন খারাপ করছেই, মিস করলাম। আর এখানে দেখো ঈশানীর সমস্ত মাসিরা ছিলেন, আর এখানে বাড়ির সবাই এখানে ছিল, মানে আমাদের বাড়ির সবাই এখানে একসাথে ছবি তুলেছে। তো সোনাই আসলে এতটাই ছোট, মানে ওকে নিয়ে যাওয়াও যেত না, দু ঘন্টা তিন ঘন্টা জার্নি ও একদমই পারতো না করতে, প্লাস আবার ফেরত আসা অসম্ভব হয়ে যেত। তো সেই জন্যেই আমরা যেতে পারিনি। সোনাই যদি একটু বড় হতো তাহলে হয়তো ট্রাই করা যেত যে যাওয়ার জন্য, তো এই জন্যই আমরা যেতে পারিনি। তো ঠিক আছে, কি করা যাবে আর, ছোটো বাচ্চা যখন থাকে সব কিছু তো আর তো অ্যাটেন্ড করা সম্ভব হয় না। তো ওই জন্য আমরা নেক্সট টাইম আবার যখন কোনো অনুষ্ঠান হবে তখন নয় দেখা যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই ঈশানীকে আর সুকান্তকে তোমরা সবাই আশীর্বাদ করো, ভালোবাসা জানিও। ওদের যেন বিবাহিত জীবন যেন খুবই সুন্দরভাবে কাটে, ভালোভাবে কাটে, সুন্দরভাবে যেন ওরা সংসার করতে পারে, একই সাথে পাশে থাকে যেন দুজনে, এই কামনাই করো। আমার তরফ থেকেও ঈশানীকে, সুকান্তকে ভালোবাসা এবং অভিনন্দন। ওদের বিবাহিত জীবন যেন খুবই সুন্দরভাবে কাটে। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।